আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যিকার বন্ধু কারা আর সত্যিকার বন্ধুদের পরিচয় কখন পাওয়া যায়? কোরআনের দৃষ্টিতে আমরা আঠাশ নম্বর সূরা আল কসাস এর আয়াত নম্বর যদি আমরা বিশে দেখি, সেখানে দেখতে পাব সত্যিকার বন্ধু কখন কাজে আসে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মূসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। শহরের এক প্রান্ত হতে একটি লোক দৌড়ে এসে মুসাকে বলে, হে মুসা, সরকারের অফিসাররা তোমার ব্যাপারে সলা পরামর্শ করছে, তারা সিদ্ধান্ত নিচ্ছে যেন তোমাকে তারা হত্যা করতে পারে, তাই তুমি এখান থেকে চলে যাও, আমি অবশ্যই তোমার মঙ্গলকামী বন্ধু। ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন, আমি তোমারই মঙ্গলকামী। একটি মানুষের সামনে যখন কোনো বিপদ আসে কোথাও থেকে, আর সেই বিপদের খবর যখন সেই লোকটিকে দেওয়া হয়, যে লোকটি দেয় সে অবশ্যই তার হিতকামী এবং সে তার প্রকৃত বন্ধু। তো আমরাও ছোটবেলা থেকে শুনেছি বিপদে বন্ধু চেনা যায়। আর আমাদের দেশে আজ কি হচ্ছে, একই সাথে ঢাকা ইউনিভার্সিটিতে দুজন ব্যক্তি পড়েছেন, একজন ইউনিভার্সিটির প্রধান হচ্ছেন আর একজন ফাঁসিতে চলে যাচ্ছেন। কারণ এই দুই বন্ধুর একজন বিক্রি হয়ে যাতে যাচ্ছে দুর্নীতিবাজ সরকারের হাতে, আর একজন সত্য কথাগুলি বলার জন্য স্পষ্টবাদী হচ্ছেন বিধায় তার রক্ষা করা হচ্ছে না। কিন্তু এ ব্যাপারে তার যে বন্ধু একসঙ্গে চিরকাল পড়েছিল, সে নিজেও তার শত্রু হয়ে যায়। তো এই ধরনের দৃষ্টান্ত বাংলাদেশের ইতিহাসে ভরা। তেতাল্লিশ বছর ধরে আমরা শুধু দেখছি যারা বন্ধু সেজে কোপ মারে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব থেকে নিয়ে দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সবাই বন্ধু সেজে বন্ধুর গলায় ছুরি চালিয়েছে। মরহুম জিয়াউর রহমান সাহেবের সাথেও তাই হয়েছে। আরও অন্যান্য ঘটনা আমাদের দেশে ভরা। তো কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, বন্ধু প্রকৃতপক্ষে সেই যে বিপদে সহযোগিতা করে, বিপদে এগিয়ে আসে। তো এই শিক্ষা ইসলামের, আর এই শিক্ষা আমাদের দেশ থেকে চিরতরের জন্য বিদায় নিয়েছে। আজ একজন আর একজনকে কিভাবে খুন করবে, হত্যা করবে, ক্রস ফায়ারে মারবে, কিভাবে জেল দেবে, কিভাবে অসম্মান করবে, অপমান করবে, অন্যায় করবে, অবিচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, এই জন্যই আমাদের দেশ।
তো সুশিক্ষা আমাদের দেশে নেই, উঠে গেছে। শিক্ষার যে মেইন কাঠামো, সেই কাঠামোই আমাদের দেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যখন কারোর হাতে কোরআন দেখা হচ্ছে তখন তাকে জঙ্গিবাদী হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। তো জাতি কবে আর শিখবে কিভাবে বন্ধুর উপকার করতে হয় আর বন্ধুত্ব করার গ্রন্থ যে আল কোরআন, এই মতবাদটি কবে ফেরত আসবে একটু চিন্তা করে দেখার দরকার।